নমস্কার, আমি Astrologer অঞ্জনা শাস্ত্রী। আপনাদের জীবনের অর্থকষ্ট, মানসিক কষ্ট, কারো কষ্ট অর্থকে কেন্দ্র করে, কারো কষ্ট সন্তানকে কেন্দ্র করে, কারো কষ্ট তার স্ত্রী বা স্বামীকে কেন্দ্র করে, কারো হয়তো জীবনে একটা সুন্দর স্বপ্ন ছিল কিন্তু স্বপ্নটা পূরণ হচ্ছে না। যারা নিত্য এই রকম কষ্টে ভুগছ তাদের জন্য একটি উত্তম টোটকা বা উপায় তোমাদের সঙ্গে আমি আজকে আলোচনা করব। যদি তোমাদের এই ভিডিওটা তোমাদের কাছে আসে তাহলে মহাবিশ্ব তোমাদের কাছে ইঙ্গিত দিচ্ছে, তোমাদের সেই কষ্টের দিন শেষ হয়ে গেল। আশা করি এই ভিডিওটা যারা তোমরা পাবে, আমার দেওয়া যে টোটকাগুলো বা টোটকাটি আজকে বলবো, তোমরা সেই টোটকাটা ফলো করো। এই টোটকাটা তোমরা নিজস্ব ভাবনা এবং পজিটিভ চিন্তা এবং আধ্যাত্মিক মনোসম্পন্না হয়েই এই কাজটা করো। জেনে রেখো, যে মানুষ তোমার ভালো চায় সেই মানুষের ইচ্ছা অনুসারে তোমার এই ভিডিওটা তোমার কাছে এসেছে। আমাদের জীবনে সব মানুষই খারাপ হয় না, কিছু মানুষ আমাদের জীবনে আশীর্বাদ হয়ে ওঠে। কিন্তু আমাদের এই বিষয়টা আমরা কোনটা ভালো মানুষ কোনটা খারাপ মানুষ এটা আমরা বুঝতে পারি না, এবং সেই কারণেই আমরা আমাদের কষ্টটা আরও বেশি করে বাড়িয়ে ফেলি, বিশেষত সম্পর্ক রিলেশনের ক্ষেত্রে। তাই বন্ধুরা, এই 1 ফেব্রুয়ারি 2026 বছরের প্রথম পূর্ণিমা, আর এই বছর পূর্ণিমাটার গুরুত্ব এতটাই বেশি, কারণ দেখো বন্ধুরা, এই পূর্ণিমা 1 ফেব্রুয়ারি রবিবার পড়ছে, আর সেই সঙ্গে আমরা জানি এই 2026 সালটা রবির মাস বা রবির বছর। তো এই পূর্ণিমা যখন রবিবারে পুষ্যা নক্ষত্রে হয় তখন এই পূর্ণিমার গুরুত্ব অনেকখানি বাড়িয়ে ওঠে। আর আমরা পূর্ণিমাতে আমাদের মনে একটা রোমাঞ্চকর, একটা কল্পনাপ্রবণ মানসিকতার জন্ম নেয়। তাই বন্ধুরা, এই পূর্ণিমা এতটাই উত্তম পবিত্র পূর্ণিমা এবং এতটাই এর গুরুত্ব রয়েছে, কারণ পূর্ণিমাতে মানুষের মনে সর্বদা একটা কল্পনার জগতের মানুষ ভেসে বেড়ায়। আর যখন এই পূর্ণিমাটা কোনো পুষ্যা নক্ষত্রে হয়, রবিবার দিনে হয়, সেই জন্যে এই পূর্ণিমা আমাদের এতটাই বেশি যে কোনো কর্ম করার জন্য বা যে কোনো কর্মের শুরু করার জন্য একটা উত্তম বা শ্রেষ্ঠ দিন হিসেবে আগামী 1 ফেব্রুয়ারি 2026 রবিবার এই পূর্ণিমা আমাদের পড়ছে। এই পূর্ণিমাকে আমরা বছরের মাঘ মাসের পূর্ণিমা বলি, অর্থাৎ মাঘ মাসে এই পূর্ণিমা হয় বলে এই পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলে। এই পূর্ণিমাতে রবি এবং চন্দ্রের অবস্থান আমরা জানি একে অপরের দৃষ্টি বিনিময় করছে। তারপরে আবার সেই পূর্ণিমাটা যখন শনির ঘরে রবি অবস্থান হয়, তোমরা সবাই জানো শনি আর রবির একটা বিপরীত সংযোজন রয়েছে, অর্থাৎ বিপরীত বোঝাপড়া রয়েছে। তাই এই পূর্ণিমাটা যখন মকর রাশিতে যখন রবি অবস্থান করে, একমাত্র রবির জায়গা মকর রাশিতে একটা উত্তম ফলদায়ক হয়। এই সময় পিতা আর পুত্রের একটা সুন্দর সম্পর্ক তৈরি হয় সৌরজগতের। তাই বর্তমান সময় এই রবি এবং শনির যে উত্তম সংযোজন রয়েছে, তাহলে আমাদের ইউনিভার্স কি বার্তা আনে? ইউনিভার্স আমাদের বার্তা আনে যে কোনো সম্পর্কের পরিণতি লাভের জন্য এই পূর্ণিমা একটা উত্তম দিন। আর সবচেয়ে বড় কথা, পুষ্যা নক্ষত্র মানে হচ্ছে শনির নক্ষত্র। শনি আমাদের কি করে, দীর্ঘকালীন সময়টাকে নিলেও একটা দীর্ঘকালীন সম্পর্কটাকে সুন্দরভাবে আঁকড়ে রাখে। তাই পুষ্যা নক্ষত্র যে কোনো শুভ জিনিসের এবং দীর্ঘস্থায়িত্ব পাওয়ার জন্য এই পুষ্যা নক্ষত্র মাঘী পূর্ণিমার দিন অতি উত্তম একটা সংযোজন আপনারা জেনে রাখুন। এই পূর্ণিমাতে আপনারা কি করবেন? প্রথমেই এই পূর্ণিমাটা কিন্তু রবিবার পড়েছে, তারপরে আবার এবছর রবির মাস। সুতরাং রবিরকে সন্তুষ্ট করার জন্য, অর্থাৎ সংসারে যেরকম পিতার উপস্থিতিতে সংসারে সবসময় ভালো থাকে, সেরকমই পিতা যখন আমাদের জীবন থেকে চলে যান তখন কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে একটা অভাব, একটা বিশৃঙ্খলতা পরিণতি দেখা যায়। তাই বন্ধুরা, রবি অত্যন্ত ডিসিপ্লিন একটা প্ল্যানেট। সুতরাং ভোরবেলায় উঠে আপনারা সূর্যের অর্ঘ্য দেবেন। এই দিনকে আপনারা ওম ঘৃণী সূর্যায় নমঃ এই মন্ত্রটা আপনারা একবারই বলবেন এবং সেটা অত্যন্ত ভক্তি এবং বিশ্বাস নিয়ে। তারপরে আপনারা বাড়ির প্রত্যেকটি জায়গা সুন্দরভাবে গুছিয়ে রাখবেন, সুন্দরভাবে সাজিয়ে রাখবেন। আপনারা ঠাকুরের আসনে লক্ষ্মী এবং নারায়ণের সঙ্গে একটু আত্ম পরিচয়, আত্মার সঙ্গে, অর্থাৎ লক্ষ্মী দেবীকে, বিষ্ণু দেবী দেবতাকে আপনারা মনে প্রাণে শ্রদ্ধা এবং ভক্তি অর্পণ করবেন। আর আমরা সবাই জানি মহাদেব হলেন আমাদের মহাদি আদিদেব। এই দিনকে আপনারা অবশ্যই করবেন। আপনার গৃহে যদি শিবলিঙ্গ থাকে তাহলে আপনার গৃহেই এই প্রক্রিয়াটি করতে পারবেন। যদি আপনার গৃহে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে আপনারা এই প্রক্রিয়াটি যে কোনো শিব মন্দিরে গিয়ে করবেন। কি করবেন? আপনারা স্নান করে পবিত্র বসনে পবিত্র চিত্তে লাল, হলুদ, সবুজ অথবা কমলা রঙের পোশাক পরিধান করে আপনারা একটু দই নেবেন এবং সঙ্গে একটু মধু মিশিয়ে আপনাদের গৃহের শিবলিঙ্গে অর্পণ করুন এবং সঙ্গে আপনারা ওম নমঃ শিবায় মন্ত্র 11 বার, 108 বার, 51 বার, যার যেরকম মনে হয় সেইভাবে আপনারা অর্পণ করুন। যদি আপনাদের গৃহে শিবলিঙ্গ না থাকে তাহলে আপনারা যে কোনো মন্দিরে গিয়ে এই প্রক্রিয়াটি করবেন। জেনে রাখুন, আমাদের সবচেয়ে সুন্দর হচ্ছে শিব। শিবই সুন্দর, শিবই শক্তি। আপনারা এই দিনকে মানসিক শক্তির একটা উৎস খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে মানসিকভাবে নেগেটিভ চিন্তা করছেন, কেউ চিন্তা করছেন তার পিতাকে নিয়ে, কেউ চিন্তা করছেন তার মাতাকে নিয়ে, কেউ তার স্বামী বা সন্তানকে নিয়ে বা স্ত্রীকে নিয়ে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই পূর্ণিমার উত্তম দিনটাকে বৃথা না বাড়িয়ে আপনারা এই টোটকাগুলো বা এই পুজো পাঠগুলো করুন। সর্বশেষে বলবো, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা সকলের সামনে একটু ভাগ করে দেবেন। নমস্কার।